ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আজকের সকাল এই 10:35 40, 10:35 থেকে 40 আজকেরই বাংলাদেশের ঢাকায় 5.6 রিক্টার স্কেলে ভূমিকম্প হয়েছে। আপনারা শুনেছেন কি? কেউ শুনেনি? শুনেছে। এখানে হালকা নড়েছে নাকি বাঁকুড়া? আচ্ছা, কলকাতা নড়েছে জানেন তো? কলকাতা নড়েছে। আচ্ছা, আপনারা কলকাতায় গেছেন, অনেকজন প্রচুর মানুষ কলকাতায় জানেন। কলকাতা শহরের মধ্যে যে অপরিকল্পিতভাবে, ইল্লিগাল ভাবে যে বেশিরভাগ বিল্ডিংগুলো, কনস্ট্রাকশনগুলো নির্মাণ করা হয়েছে, যদি ওটা 6.5 রিক্টার স্কেলে ভূমিকম্প হয়, বিল্ডিংগুলো কতক্ষণ থাকবে বলুন তো? বলেন। আল্লাহর কাছে কিচ্ছু নয়, তাসের ঘরের মতো ভেঙে পড়বে। তার নাম হলো আল্লাহ। তার নাম কি? ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কোরআন কি সুন্দর কথা। ইদাস সামাউন ফাতারাত, আকাশ যেদিন বিদীর্ণ হবে, আকাশ যেদিন ভেঙে ভেঙে ধসে ধসে পড়ে যাবে, আকাশ যেদিন চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, আকাশের যে নক্ষত্র, আকাশে যে তারকারাজি, আকাশে যে গ্রহ উপগ্রহ, আকাশে যে তারকা, বৃহস্পতি, নেপচুন, প্লুটো, ইউরেনাস, সৌরজগৎ, সোলার সিস্টেম, কোটি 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 তারকা। এই যে মিটি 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 চাঁদের রাতে যে তারকাগুলো দেখতে পাই, সূর্যের থেকে এরা বড় না ছোট? কত বড়? সূর্যটা পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। সূর্যটা পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। ওই রকম পৃথিবীর, এই পৃথিবীর 13 লক্ষ গুণ বড় সূর্যটি একটা তারকার মধ্যে 2 কোটি সূর্য, একটা দুটো তিনটে নয়, 2 কোটি সূর্য। কোন 2 কোটি? যে সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, ওই রকম 2 কোটি সূর্য একটা তারকার মধ্যে চলে যেতে পারে। ওই রকম কোটি কোটি তারকা গ্যালাক্সির মধ্যে রয়েছে, কোটি কোটি। আজও বিজ্ঞানীরা ওই তারকা গুণে শেষ করতে পারে নাই। আল্লাহ বলছে কিয়ামতের দৃশ্যটা কেমন হবে? ইদাস সামাউন উনফাতারাত, আকাশ যেদিন বিদীর্ণ হবে, ওয়াইদাল কাওয়াকিবু তাসারাত, তারকাগুলি খসে খসে পড়ে যাবে, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের মধ্য থেকে পানিগুলি সুনামি হবে, সমুদ্রের পানি উচ্ছ্বাস হবে, ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবরের ভিতরে যা কিছু আছে মাইয়াতগুলি লাশগুলি ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, মানুষ তাদের আমলগুলি সবগুলি দেখানো হবে, অবস্থাটা কেমন হবে। এবার বাকি কথাটা সূরা হাজে চলে যাচ্ছে। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। পারা নাম্বার 17, সূরার নাম সূরা হাজ। সূরা হজের একদম প্রথম আয়াতে, পৃষ্ঠার শেষের দিকে আয়াতটা, বাকি কথাগুলো পরের পৃষ্ঠায় আছে। কোরআন শোনাচ্ছে, ইয়া আইয়ুহান নাস, হে বিশ্বের মানুষেরা, শুধু মুসলমানদের বলছি না, বিশ্বের সমস্ত মানুষদের বলছি, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, তোমাদের প্রতিপালন করনেওয়ালা তোমাদের রবকে, তোমাদের সৃষ্টিকর্তাকে ভয় করো, কারণ ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের দিনের ভূমিকম্পটা খুবই মারাত্মক হবে। ভূমিকম্প কেন হয়? বিজ্ঞান কি বলে? মাটির তলায় রয়েছে প্লেট, প্লেট মানে খাবারের ওই চানাচুরের প্লেট নয়, ইউরেশিয়ান প্লেট রয়েছে, তারপরে আমাদের যে বিশাল বড় বড় 7টা প্লেট রয়েছে, আবার অনেক ছোট ছোট প্লেট রয়েছে। এই প্লেটগুলি হচ্ছে চলমান প্লেট, চলমান চলছে। ওই প্লেটের সঙ্গে একটা প্লেট যদি সামান্য সংঘর্ষ হয় বা প্লেট থেকে আরেকটা প্লেটের বিচ্যুতি ঘটে, দূরে যদি সরে যায়, মাটির 20 কিলোমিটার, 13 কিলোমিটার, 20 কিলোমিটার দূরে সামান্য অনুভূতি ফিল করে, কেঁপে ওঠে। ওই কম্পনটা পৃথিবীর উপরিভাগে স্টে করে কতক্ষণ? 10 সেকেন্ড আর 20 সেকেন্ড অথবা 1 মিনিট। এই 1 মিনিট যে কম্পন হলো, ভূমিকম্প হলো, এর কারণে গোটা সিস্টেম, গোটা শহর, বিল্ডিং, কনস্ট্রাকশন গুলো, কারখানাগুলি, বড় বড় ইনস্টিটিউট গুলি সব মাটির তলায় চলে যায়। যায় কি যায় না? এখন আবার টেলিভিশনে অ্যাড দিচ্ছে, বলছে ভূমিকম্প প্রতিরোধক রড। তুই কি রড বার করেছিস রে? ও রডের ঠিক আছে, ভূমিকম্প নাকি প্রতিরোধ করবে রড। আল্লাহু আকবার। ভূমিকম্প প্রতিরোধক সিমেন্ট। বড় বড় ইঞ্জিনিয়াররা বলছে, আবার টিভিতে অ্যাড দিচ্ছে, এই রড দিয়ে ঘর করলে, এই সিমেন্ট দিয়ে ঘর করলে ভূমিকম্প প্রতিরোধ হবে। তুমি কোথাকার কে গো ভূমিকম্প প্রতিরোধ করবে? আমিনতুম। এবার যারা ভূমিকম্প প্রতিরোধ করতে আল্লাহ দেখে ডাক, ওই সিমেন্ট কোম্পানিগুলো ডেকে আন, যারা অ্যাড দিচ্ছে এরকম রড ধরে টিএমটি বার, ছশা ছাড়া কথা হবে না। আল্লাহ বলছে ভূমিকম্প যখন দেবো ওই রড ঢুকে ভিতরে আন্ডারপ্যান্ট থেকে ছিঁড়ে বার হয়ে যাবে। কি বুঝলেন তো? ছশা মাল বার হয়ে যাবে, কোনো কাজে আসবে না। ওই যে সিমেন্ট না, আল্ট্রাটেক প্রিমিয়াম, প্রিমিয়াম জমার আগে তুই নিজেই জমে যাবি। তো যে বালিগুলি বড় বড় দানার বালি আর ওই পাঁচামির পাথর আর দামি দামি মুর্শিদাবাদের মিস্ত্রি, কলকাতার ইঞ্জিনিয়ার কোনো কাজে লাগবে? আমিনতুম, আল্লাহ বলছে ডাক ডাক ডাক, ওই বড় বড় কোম্পানিগুলো ইঞ্জিনিয়ারগুলো যারা অ্যাড দিচ্ছে মালগুলো ডাক। আমিনতুম মান ফিস সামাই আইয়াকসিফা বিকুমুল আরদা ফাইদা হিয়া তামুর। সূরা মুলক 29 পারা দ্বিতীয় পৃষ্ঠা 6 নম্বর লাইন, পৃষ্ঠার একদম 6 নম্বর লাইন আয়াতটা আছে। কোরআন শোনাচ্ছে আমিনতুম মান ফিস সামাই আইয়াকসিফা বিকুমুল আরদা ফাইদা হিয়া তামুর। হে রডওয়ালা, হে কোম্পানি, সিমেন্টের কোম্পানি, অ্যাসবেস্টাস কোম্পানি, বিশাল বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় বিল্ডিং নির্মাণ করেছো, বড় ব্রিজ নির্মাণ করেছো, বিশাল বড় কনস্ট্রাকশন নির্মাণ করেছো, তোমরা বলছো বিল্ডিং হেলবে না, দুলবে না, কাঁপবে না, ভাইব্রেটর হবে না, রড ঠিক থাকবে, 100 বছর লংজিভিটি। আল্লাহ বলছে আসমানে যিনি আছে তিনি যখন জমিনকে কাঁপিয়ে দেবে, তোমরা কি এতটা সিকিউর হয়ে গেলে, এতটা সিকিউরিটি তোমাদের ঘরের আছে, এতটা কনফার্ম হয়ে গেলে, তোমার রড এতটা কি লংজিভিটি, তোমার বিল্ডিং এর এতটা কি নিরাপত্তা মজবুত আছে যে আসমানে যিনি আছেন তিনি যখন জমিন কাঁপিয়ে দেবে ওই সব শুদ্ধ ধসে মাটির তলায় ঢুকবে না। ইরান গেছে ভূমিকম্পে, উড়িষ্যা গেছে ভূমিকম্পে, নেপাল গেছে ভূমিকম্পে, মায়ানমার গেছে ভূমিকম্পে। কি ভাই হয় কি হয় না? 3 থেকে 4 সেকেন্ড সময় লাগে না, সব ভেতরে চলে গেল। এটা এগুলো কে করে? জোরে বলে আল্লাহ। আর কিয়ামতের যে ভূমিকম্প হবে, ভূমিকম্পের নামে আল্লাহ একটা স্পেশাল সূরা দিয়েছে। কোন সূরা? জিলজালা। কোরআন পড়লে তবে তো ভালো লাগবে। কি সূরা বলে? জিলজালা। যুবকদের বলছি ভাই, আমি আব্দুল্লাহ জুবাইর পায়ে দুটো ধরে বলছি যুবকদের, সামনের দিন পৃথিবীর দিন তোমাদের নেতৃত্ব দিতে হবে। বাংলাদেশ দেখিয়ে দিয়েছে, আফগান দেখিয়ে দিয়েছে, নেপাল দেখিয়ে দিয়েছে, শ্রীলঙ্কা দেখিয়ে দিয়েছে। জেন জি যুবকদের নেতৃত্বে দেশ চলবে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। সামনের পৃথিবীতে নেতৃত্ব দেবে যুবকেরা, নেতৃত্ব দেবে সৎ সাহসী বীর মুসলমানেরা। ইমাম মেহেদীর নেতৃত্বে তোমাদের যোগ দিতে হবে। দাজ্জাল বার হবে খুব তাড়াতাড়ি। উত্তর ইরানের খোরাসান প্রদেশ থেকে দাজ্জাল 70,000 বাহিনী নিয়ে সারা পৃথিবীতে ইমানদারদের কাঁপিয়ে বেড়াবে। কিন্তু ইমাম মাহদি ঈসা আলাইহিস সালাম যখন আসবে, ওই দাজ্জালের রাজত্ব খতম করবে, ইসরায়েলি স্টেট খতম করবে, খ্রিস্টানদের স্টেট খতম করবে। গোটা পৃথিবীতে একটা পিসফুল সিটি গোটা পৃথিবী হবে। একটাই মাত্র আইন থাকবে, সেটা হচ্ছে রবের আইন। সুবহানাল্লাহ বলেন।
কার আইন? রবের। তাই যুবকদের বলছি, ইসলাম নিয়ে পড়াশোনা করুন, ইসলাম নিয়ে গবেষণা করুন, ইসলাম নিয়ে স্টাডি করুন, কোরআন নিয়ে পড়তে থাকুন, কোরআন নিয়ে গবেষণা করুন।